আমরা নামক সাহেব মাপ চাই আমি ঠকছি আমরা নিজের তোলার মতো এটা কি বান ধরে আমরা তল করব কি বান আমার আমরা তেলক দি আমি ভাত দেবো মাঝে যায় এই মান সম্মানnabla বাবা তোমরা রক্ষা করো আমার শেরপুরের শ্রীবর্তীতে অসুস্থ স্ত্রীকে বাড়ির উঠানে জীবিত কবর দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে শামির বিরুদ্ধে ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তোলপাড় শুরু হয় স্থানীয়দের দাবি দীর্ঘদিন স্ত্রীকে সেবা করলেও অসহ্য হয়ে ভয় দেখানোর উদ্দেশ্যেই এ কাণ্ড ঘটান ওই স্বামী পরে অনুতপ্ত হয়ে সকলের কাছে ক্ষমা চান তিনি ভিডিওতে দেখা যায় উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের খোশালপুর কানিপাড়া বাজার এলাকায় খলিলুর রহমান স্ত্রী খোশেদা বেগমকে ঘর থেকে টেনে হিচড়ে উঠানে আনছেন এরপর জীবিত অবস্থায় মাটি দেওয়ার চেষ্টা করছেন এবং হাত দিয়ে আঘাত করছেন স্থানীয়রা জানান একমাত্র ছেলে ও এক মেয়ে সৌদি প্রবাসী আরেক দৃষ্টি প্রতিবন্ধী মেয়ে ঢাকায় ভিক্ষা করে চলে ছেলের বউ থাকে বাবার বাড়িতে দীর্ঘদিন শয্যাশায়ী খোশেদা বেগম বিছানাতেই মলত্যাগ করায় সেবার দায়িত্ব পুরোটাই পালন করে আসছিলেন খলিলুর রহমান শুক্রবার দুপুরে পুনরায় বিছানায় মলত্যাগ করলে ক্ষিপ্ত হয়ে জীবিত কবর দেওয়ার চেষ্টা করেন তিনি খলিলুরের দাবি ভয় দেখানোর জন্যই এমনটি করেছেন আমি নিজেও জানি না বাবা আমার ভুল হয়ে গেছে এলা আমি নিজেও জানি না আমার মাথা লোকখানি ধরে না আর তিন চার দিন ধরে আমার খাওয়া দাওয়া নাই তার মধ্যে আমার জ্বর এই একটা বুড়া মানুষ এক একবার টাঙিয়ে নিয়ে যাই একবার বু সাফ করি মুখ সাফ করি আবার ভাত আনি দেই আবার মাথা ধুয়ে কেউ দেয় আবার এই আঙ্গুলকারি দেয় আবার ঠেং ধোয়াই আমরা পায়খানা গেলে পানিতে খরচ করি দিই কি করবে কোন আপনার ঠিকঠাক ঠাকেন আপনার ঠিকঠাক হবেন আমি জানি নারী বলতে হল মা যাক আমার মা থাকলে বলে আমার বিয়ে লাগলো না বিয়ে সামাল না এই বন্ধুর করি বাবা আর আমার কোনো কথা নাই এবার আপনার কাছে আমি মাপ চাই আমি ঠকছি আপনার নিজের পোলার মতো এটা কি বান্ধব আপনার তোল করবেন কি বান্ধব আমার তোল দিলে আমি বাদ দেবো চাবার যায় এই মান সমন্বয় বাবা তোমরা অক্ষা করো আমার স্থানীয়দের দাবি খলিলুর স্ত্রীকে ভালোবাসেন তবে মানসিক চাপে তিনি এমন আচরণ করেছেন উনি একটু মানসিকভাবে অসুস্থ তারপরে ওনার ওয়াইফও ওই মানসিকভাবে একটু অসুস্থ বহুদিন যাবৎ অসুস্থ হয়ে আছে ওই মুরব্বী সেবা যত্ন করে সবকিছু মুরব্বী করে মানে ওই মুরব্বী ওই মহিলাটা খুব যথেষ্ট পরিমাণ ভালোবাসে ওনার সেবা যত্ন কিন্তু ওনার স্বামী করে ওনার একটা ছেলে একটা মেয়ে বাইরে থাকে বাড়িতে আর কেউ নাই ওনার স্বামী একাই ঘরের ভিতরেই এই পায়খানা করে এই মহিলা কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারে না নিজে কিছু করি খাইতে পারে না সবকিছু হ্যাঁ স্বামী করে এদিকে ভিডিও ধারণ করেন খলিলুরের নাতি খকন মিয়া স্থানীয়দের অভিযোগ ভাইরাল করার জন্য ভিডিওটি পোস্ট করা হয় তবে খোকনের দাবি বিদেশে থাকা তার মা ও মামাকে দেখানোর জন্য ভিডিও করেছিলেন যা পরে ফেসবুকে ছড়িয়ে পড়ে আমি ভিডিওটা করেছিলাম আমার আম্মু আর মামা ছড়িয়েও থাকে ওদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য আর আমি এমনিwidetilde সে ভুলে ঢুকছিলাম আর আমার ফোনরে একটু সমস্যা ক্লিক্লাই করে আর কিমনা করেন যে আপলোড হয়ে যায় তারপরে কি জানো আমার এই ভিডিওটা ডাউনলোড করে নাকি ছাইরা দেখবার আমার এলাকার নাম দাম দিয়ে আর আমার পুরো फैमिली না পুলিশ জানিয়েছে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ভিডিওতে যে ভাইরাল ঘটনা এটা থেকে তো আমরা পুলিশের পক্ষ থেকে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি এবং আইনগত ব্যবস্থার জন্য ভিক্টিমের ভিক্তিভূমি পরিবারের লোকজনদের বলেছি যে আমাদের কোনো এছাড়া আজকে সকালে আমাদের ইউনো মহোদয় ঘটনাস্থল পরিদর্শন করেছেন ইউনো মহোদয়ের সাথে আমাদেরও কথাবার্তা হয়েছে উনি ডি স্যারের সাথে কথা বলেছেন সমস্যা অফিসার ওদের সাথে কথাবার্তা বলেছেন যে উনি ভিজিট করার পরে বিষয়টা একটা মানবিক আইন একটা আইনে দিয়ে একটা মানবিক দিক ওই বিষয়গুলো বিবেচনা করে বৃদ্ধ মহিলা এবং দুজনকে পুনর্বাসনের জন্য একটা চিন্তা ভাবনা করতেছেন অলরেডি বক্সিগঞ্জ উপজেলা একটা বেসরকারি প্রাইভেট পুনর্বাসন কেন্দ্রে স্বতন্ত্র যোগাযোগ করতেছেন যাতে দুজনকে পুনর্বাসন ব্যবস্থা করা যায় আর আমরা আসলে যখনই যাই বৃদ্ধ আমাদেরকে দেখে ভয় পাওয়ায় তো বৃদ্ধ কেন্দ্র করতেছে যদি ওদের বৃদ্ধ পরিবার থেকে কোনো লিখিত অভিযোগ আমরা পাই অর্থনৈতিকভাবে অস্বচ্ছল পরিবারটি অসহায় হয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে তাদের দুজনকে বৃদ্ধাশ্রমে পাঠানোর চেষ্টা চলছে বলে জানান এই কর্মকর্তা আমি খোঁজ পাওয়ার সাথে সাথে গতকালকেই ফোর্স পাঠিয়েছিলাম কোচ হিসাবে সহায়তায় আজকে অনেক সকালবেলায় আমি ওই জায়গায় ভিজিট করি যে আসলে ঘটনাটা কি। আমার ওখানে যে উপলব্ধি সেটা হচ্ছে যে এটা একটা মাল্টিপল অসুস্থতার একটা বই প্রকাশ হিসাবে আমি বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে মিস ইনফরমেশন যেটা গেছে যে লোকটা দীর্ঘদিন থেকেই ওনাকে নির্যাতন করতেন আসলে বিষয়টা তা না বিষয়টা হচ্ছে যে দীর্ঘদিন থেকেই উনি ওনার সেবা শুশ্রূষা করতেন ওই মহিলার ইভেন উনি সম্পর্কে ওনার স্ত্রী তো উনি নিজেও অনেক অসুস্থ তো এখানে ওই মনুষ্য বর্জ্য যেগুলো হয় মানে যেগুলো যে পেশাব পায়খানা বিছনায় থাকে এগুলো পরিষ্কার করতে করতে এই বৃদ্ধলোক নিজেই ট্রমাটাইজড হ্যাঁ তো আমি নিজে তার লিভিং রুমটা ভিজিট করি সে কান্না ধরানো কণ্ঠে বলে যে স্যার এখানে এই যে আমার তরকারি এখানে এখানে দেখেন এত গুদুর গন্ধ আমি থাকতে পারি না এরকম তো এইটারই তারা প্রান্তিক মানুষ এইটারই একটা বিভৎস বহিপ্রকাশ ঘটে গেছে আর এর মধ্যে আর একটা যেটা আছে অসুস্থিভাবে সহযোগিতা বলতে আমি যখন গিয়েছিলাম আমি আমার মানে আমার যে ইনস্ট্যান্ট আমি তাদেরকে তাদের জন্য কিছু দুই দুই বস্তার মতো খাবারের ব্যবস্থা করি নিয়ে যাই তো ওখানে ওই বৃদ্ধলোক নিজেই আর আসলে রান্না করে একই ঘরে ওই বিছনা তার পাশেই রান্নাঘর ওখানেই খাবার দাবার মানে একটা অমানবিক আর বিষয় কেউ মানে সবাই দেখে কিন্তু আসলে এই যে ধোয়া মশা বা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখা এটা তো আর কেউ দেখে না হয়তো সবাই তাকে আর্থিক সহায়তা করে বা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে চেয়ারম্যান সাহেবও দেখে তো আমরা এই ইন্টারমিডিয়েট তাকে বিদ্যাশ্রমে পাঠানো আগ পর্যন্ত যে সময়টা এই সময় আমরা স্থানীয় চেয়ারম্যানকে দায়িত্ব দিয়েছি আপনি এটা সার্বিকভাবে দেখভাল করবেন আর এর মধ্যে মানে তাদের সহায়তা যদি প্রশাসনের মানে যে কোনো অ্যাঙ্গেলে তারা যেটা চায় সেটা আমার জায়গা থেকে বা আমার ডিসারের সাথে কথা বলে আমরা সেটার ব্যবস্থা করবো